আরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নূরের জবানে না মাটির জবানে? আরে এক হাত উঠায় এখন নূরের জবানে না মাটির জবানে? নূরের জবানে না মাটির জবানে? আরে জোরে কন, নূরের জবানে না মাটির জবানে? ও মুসলমান, শুধু নূরের জবানে নয়, বলতে হবে নূরে মুহাম্মাদির জবানে। কিসের জবানে? নূরে মুহাম্মাদির জবানে। আরে শুধু কোরআন হাদিস যদি মানো, তোমার যে বিবাহ পড়িয়েছেন বিবাহ পড়িয়েছেন তোমার বিবাহ পড়ানো তো হয় নাই, তাহলে তোমার আবার স্ত্রী তো হারামজাদা জেনা হয়ে যাবে। আরে বিবাহের সময় যা যা করো সব বিবাহ করলেই যে সহবাস করতে হবে, কোরআনেও নাই হাদিসেও নাই। বাবা কই কথা বোঝেন নাই? ছেলেপেলের সামনে আর কিছু বললাম না। বাইরে আমার, এই জন্য আমরা কোরআনও মানি, হাদিসও মানি, এজমাও মানি, কিয়াসও মানি, ইস্তেহসান মানি, কওলুস সাহাবী মানি, আকওয়ালুত তাবেঈ মানি। মানে কিনা আমরা? কে কে রাজি আছেন হাত ওঠান। আল্লাহ কবুল করে বলুন আমিন। এটা কি বাইরে আমার, এরা বলে শবে বরাতের রোজাও নাই নামাজও নাই। আমরা বলবে ওরা কবে যেন কয় আমরাও নাই, তাই না? এরে ওদের পুঁজি হইল তিনটা। প্রথমে বলবে কোনো কিতাবে নাই। যখন আপনি আমি কিতাব বের করব তখন বলবে এটা সহি না জয়ীফ, দুই নম্বর পুঁজি। যখন আপনি সহি প্রমাণ করবেন তখন তিন নম্বর বলবে মানি না। পুঁজি কয়টা? হ্যাঁ, এক হাত উঠায় গান, পুঁজি কয়টা ওদের? কয়টা? তিন পুঁজি ওদের। এই তিনটের বাইরে কোনো পুঁজি পাট্টা নাই। রে বাবা, আমার হাতে তাফসীরে রুহুল মাআনি, আল্লামা মাহমুদ আলুসি আল বাগদাদি আল হানাফি রাহমাতুল্লাহ আলাইহি সূরা দুখানের তাফসীর করতে গিয়া, রে আমারটাই পঁচিশতম খণ্ড একশত আটচল্লিশ পৃষ্ঠার মধ্যে তিনি একটি হাদিস শরীফ এনেছেন। সুবহানাল্লাহ। وذكروا في فضل هذه الليلة أخبارا كثيرة منها ما أخرجه ابن ماجه والبيهقي في شعب الإيمان على عن علي كرم الله وجهه قال قال رسول الله صلى الله عليه وسلم إذا كانت ليلة نصف من شعبان فقوموا ليلها وصوموا نهارها فإن الله تعالى ينزل فيها لغروب الشمس إلى السماء الدنيا فيقول আলা মুস্তাগফিরিন ফাআগফির লাহু, আলা মুস্তারজিকিন ফাআরযুক লাহু, আলা মুবতালিন ফাউআফি আলা কাযা আলা কাযা। জোরে জোরে কোন সুবহানাল্লাহ।
বলে শবে বরাতে কোনো নামাজও নাই, রোজাও নাই, কোনো আমলও নাই, এই তো বলে, তাই না? দেখেন কত হাদিস আছে। আল্লামা মাহমুদ আলুসি আল বাগদাদি আল হানাফি রহমাতুল্লাহ আলাইহি তাফসীর রুহুল মাআনির মধ্যে তিনি প্রথমে একটি হাদিস আনলেন। উনি বলেন, এই হাদিসটা ইবনু মাজার মধ্যে সহিহ সনদে, হাদিসে সহিহ সনদে আছে। আরে ইমামে বাইহাকি শুআবুল ঈমানের মধ্যে হাদিসটা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করা বর্ণিত আছে। আরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নূরের জবানে না মাটির জবানে? আরে এক হাত উঠায় এখন নূরের জবানে না মাটির জবানে? নূরের জবানে না মাটির জবানে? আরে জোরে কর, নূরের জবানে না মাটির জবানে? ও মুসলমান, শুধু নূরের জবানে নয়, বলতে হবে নূরে মুহাম্মাদির জবানে। কিসের জবানে? নূরে মুহাম্মাদির জবানে।